ইয়ে
কেমনে জানে ওই বাড়ির মানুষ আমার যাওয়া লাগবে?
একজন মানুষ
গ্রামের হইতে টাকা লাগবে না বাড়ি।
হুন্ডো একজন হুন্ডো তো বসে আছে, আর একজন সর্দার
সাম্বা ওই বাড়ির উজ্জ্বলের বাড়ির মানুষ নাই, মুই কেমনে জানি আমার
তারা রেডি থাকলেও তারপর সব থাকা
কথা করে দেখে দিছে, তাতে দেখতে দিন দেখে দিছে।
না হলে দুটো চেন লেছে, হাতের চুড়ি লেছে, কানের জিনিস লেছে,
কসে তোমার দেখবে লাগাইনি
টাকা দিয়ে
টাকা লাগছে কত টাকা না করে নাই মারাই গেছে, এই লেগে গেছে, এই
সব ধার দিব।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
মুখ ভেঙেছে তারা সময় লাগছে, অনেক সময় লাগছে।
আবারও নতুন একটি লাইভে চলে আসলাম এবং আমাদের লাইভের সাথে একজন কিন্তু জড়ি- জড়িত মানে লাইভে যুক্ত আছেন।
অনেক সময় লাগছে
তারা ওই
তো হাই হ্যালো, কি খবর, কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। <clears throat> আজকে আমরা তেমন টপিক দেই নাই। আজকে টপিকটা দেওয়া হয়েছে যে আপনার জীবনের গল্প শুনতে চাই, যে গল্পটা এখনো কারোর সাথে আপনি শেয়ার করেননি বা এমন কিছু কথা যেটা আপনি কারোর সাথে এখনো পর্যন্ত শেয়ার করেন নাই। তো বরাবর থেকেও শুনবো, বরাবর ভাবতেছে যে তার জীবনে এমন কোন কথা আছে যেটা তিনি শেয়ার করতে চান বাকিদের সাথে।
হুম।
ওকে, তো আমাদের লাইভে এখন একজন যুক্ত আছে। তো লাইভে কে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানান। কাউকে বলতে পারেননি এরকম কোনো কথা আছে যে মনের ভেতরে, বা এরকম কোনো গল্প আছে?
মনের ভেতর তো মেলা গল্প হয়।
তো এটা কি দর্শকের উদ্দেশ্যে চাইলে বলতে পারবেন এই কথাগুলো, যদি বলতে চান?
এই মনটা অনেক বড় মন, বুঝছা?
যেটি এত মেয়ে আটিছে।
হুম।
এই যত এই আমার গল্প অনুযায়ী আমার সাথে কত মেয়ে লাইন করতে চায়,
শুনে
বুঝছো? আমি হিসেব করেও হয়ে পাই না। আর মানছে বলে মেয়ে বলে খুঁজেই পায় না।
চার হাজার দুইশো দিলি।
মনের ভেতরে এটাই আসলো।
মনের ভেতরে আমার এটাই আসলো।
ওকে, যাই হোক, বরাবর দেখলাম না আজ পর্যন্ত কোনো ঠিকঠাক টপিকের উত্তর দিল, তো আজকেও ওই সেম ভাবে কিন্তু উত্তর দিয়েছে। আহ, যাই হোক, আমাদের লাইভে যারা যারা যুক্ত আছেন, দু একজন লাইভে যুক্ত হয়েছেন, একজন লাইকও করেছেন, অবশ্যই জানাবেন, কিছু না হলেও একটা হাই জানাবেন যে কমেন্ট করা যাইতেছে কিনা। আহ ফটাফট একটা হাই লিখে দেন, আহ ফটাফট এখনই। যাই হোক, আমরা লাইভের আজকে টপিক দিয়েছি আপনার জীবনে এমন কোনো গল্প আছে যেটা আপনি কারোর সাথে শেয়ার করেননি, বাট আপনি অনেককে অনেককে বলতে চেয়েছেন, অনেক মানে কাউকে বলতে চেয়েছেন কিন্তু বলতে পারেননি, এমন কোনো কথা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আহ তার সম্পর্কে বা যে কোনো গল্প থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা হচ্ছে আমাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটি।
যারা যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন বা আজকে লাইভে যুক্ত হবেন, তারা তো অবশ্যই জানেন বগুড়ার বিখ্যাত আলু ঘাটি কতটা ভাইরাল বা কতটা মানে সুস্বাদু। আচ্ছা, আমি কি লাইভ থেকে চলে যাবো?
না চলে যাওয়া
তাহলে কেউ ইনকা করে আছেন, কেউ ইনকা করে আছে, মনে হয় একলাই আমি জীবিত লাইভে, মানে বক বক
একলা একলাই গল্প করো তো কি করি, কমেন্ট করার পাচ্ছি না, কি আবার চিন্তা ভাবনা হচ্ছে এখন।
ইনকা করে আছে। আহ, বুঝি নাই। তিনজন লাইভে যুক্ত আছেন, দুইটা লাইক পেয়েছি। যারা কিছু না হলেও হাই লিখবেন যে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
হুম
আর না বলা গল্প যদি আমার থেকে শুনতে চান, আমার গল্পে এটা আমি সব অনেককেই বাড়িতে বলতে চাই, বিয়ে শাদী হচ্ছে না শীত, যাই হোক। তো এমনও হতে পারে যে মানে ভাগ্যে যে আছে সে এখন অনেক ছোট, আরো সময় লাগবে। আহ এটা বাড়িতে বলতে চাই কিন্তু হয় না, বা মনের কথা অনেককে বলতে চাই বলে না, বরাব্বাও বোঝে না।
বুঝলাম।
বরাব্বা আচ্ছা, বরাব্বাকে যদি বলি যে বরাব্বা এরকম বিয়ে শাদী, তো বিয়ে শাদীর কথা কথাই কয় বরাব্বা কয় সমস্যা কি, দেখো তোমরা, আমি তো আছি, আমি এখনো বিয়ে করতে রাজি আছি।
হুম
তো আমাদের সাথে যুক্ত রয়েছেন তানিয়া ইসলাম, তিনি হয়তো আমাদের লাইকও করে দিয়েছেন। হাই হ্যালো, কি খবর, কেমন আছেন, অবশ্যই জানিয়ে দেবেন আপনি কেমন আছেন। আর একজন লাইভে যুক্ত আছেন, অবশ্যই জানাবেন ভালো নেই কেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেন আপনি ভালো নেই, বা কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন এটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অবশ্যই।
হুম
প্রথম লাইক এবং দ্বিতীয় লাইক কে করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যে প্রথম লাইক এবং দ্বিতীয় লাইক কে করেছে এটা আমরা জানতে চাই। তো যেটা বলতেছিলাম, বরাব্বাকে যদি বরাব্বা তো বোঝে না ভাস্তেদেরও বিয়ের বয়স হতে পারে নাকি, তো বরাব্বাকে শুধু যদি বলি যে বরাব্বা বিয়ে, তাহলে কবে যে হ দেখো সমস্যা।
হুম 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 তাই তো কম।
তো বরাব্বা কিন্তু বলে যে দেখো সমস্যা কি, আমার তো বয়স এখনো ভেটে যায়নি, বয়স এখনো আছে। তো বরাব্বা নিজের ডালে সবসময় ভাবে।
হুম
আমাদের গত একটা ভিডিওতে যেখানে আমরা কিন্তু মানে জীবনে বউ নাই দেখে রান্না বান্না নিজে করে খাওয়া লাগতেছে, তো আমরা রান্না করেছিলাম। তো এখানে আমরা প্রথমত ধনিয়া পাতার চপ বানিয়েছিলাম, বেগুনের চপ, কলার চপ, তারপর হচ্ছে পালংয়ের ট্রাই করছিলাম, কিন্তু আগেই
বেসন শেষ।
মাল মশলা শেষ হয়ে গেছে। তো এইগুলা বানিয়েছিলাম। ওইখানে বরাবর বাড়িটা দেখিয়েছিলাম, তো উনি কিন্তু বলেছিল যে আমার যে রানী হবে তাকে এই বাড়ি, সহায় সম্পত্তি, আমার কোটি কোটি টাকা সবকিছু আমি লিখে দেবো।
মানে বরাবর সত্যি বলেছিল। আপনারা এখনো অবশ্যই আমাদের চ্যানেলটা থেকে ঘুরে আসুন এবং আমাদের ভিডিওটা দেখুন। আজকেও একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, নাম্বার ভাইকেও হয়তো দেখেছেন। তো তো এখানে আমরা একটা একটা বাটি দেখেছিলাম, ইন্টারেস্টিং বাটি।
হুম।
তো এই ভিডিওটা যারা যারা এখনো দেখেন নাই, যারা যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, ভালো করে শুনবেন। এখনই চ্যানেলে গিয়ে চাইলে দেখতে পারেন আমাদের ভিডিওটা। আর আরেকটি কথা, আমরা যে যেহেতু এভাবে কমেন্ট পাইতেছি না, তো সবার উদ্দেশ্যে বলবো আপনারা চাইলে আপনাদের চ্যানেলের নামও বলতে পারেন। এমডি সুমন ইসলাম আমাদের সাথে যুক্ত রয়েছেন। আচ্ছা, আজকে আমরা ট্রানজেকশনটা অফ করে নিই। ওকে, এমডি সুমন ভাই তিনি আমাদের কমেন্ট করে লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
তারপর লিখেছেন how is our beta Khairul Dewan brother? Khairul Dewan, everyone should be give him a vote and make him the government. Beta Khairul,
Khairul ভাই নাকি?
না ভোটের কথা বলতেছে, ভোট ভাই ওইগুলো আমরা খুব একটা জানি না। ভোটার আছেন? কোন আপনি কি এক হাজার টাকা ভোটের জন্য নেওয়ার জন্য করছেন?
ওখানে তো ভোটার করে এবারে ভোট টাকাতে ভোট বেশি নে।
তো সুমন ভাই কেমন আছেন শুরুতে এটাই বলবেন এবং জানাবেন কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এটাই বলবো। আর কেন জানি না উনি বাংলা লিখেছিলেন, বাট পরবর্তীতে এটা ইংলিশ হয়ে আসে। যাই হোক, জানাবেন যে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর আপনারা যদি কথা না বলেন আমি কি বক বক আর কথা বলবো কোন?
হুম
লিখেছেন খায়রুল দেওয়ান ভাইকে চেনেন? এটা বলেন ভাই।
হুম
খায়রুল দেওয়ান হচ্ছে একজন নেতা, চিকন করে দেখছো
হুম
হুম
তো, উনি আমার কাছে বেস্ট নেতা মনে হয়। আপনি কি তার কথা বলতেছেন ভাই, সুমন ভাই? খায়রুল দেওয়ান ভাই, ওনার কথাটাও মানে অনেক অনেক ভালো লাগে আমার। লিখেছেন আমি বরিশাল থেকে বলছি। আচ্ছা, বরিশাল থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম
তো বলেন, এখন বলেন খায়রুল ভাইয়ের মানে নেতার সম্পর্কে আহ কি জানতে চান বা। ও আচ্ছা, ছয়জন আমাদের লাইভে এখনো যুক্ত আছেন। তো বরিশাল থেকে জানাবেন আপনার বরিশাল সম্পর্কে আমাদের যে বরিশালের কি বিখ্যাত, আমাদের যেরকম বগুড়ার বিখ্যাত হচ্ছে দই।
হুম দই।
আহ যদি দই ফ্রিতে মানে খাইতে চান অবশ্যই বগুড়াতে চলে আসবেন। সুমন ভাই লিখছে জি ভাই ওনার কথাই বলছি। হ্যাঁ, অনেক সময় ফেসবুকে ওনাকে দেখেছিলাম, উনি অনেক বক্তব্যের মাধ্যমে ভাইরাল হয়েছেন।
হুম
হঠাৎ করে জানে না ট্রেন্ডিং থেকে বা ফেসবুক থেকে কোথায় হারিয়ে গেল। তারপরে আমাদের সাথে তো সুমন ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো জানাবেন তার সম্পর্কে কি বলছেন উপরে, আমি ঠিকঠাকভাবে বুঝতে পারি নাই কারণ ওটা ট্রানজেকশন হয়ে গেছিল ইংলিশে, ইংলিশ বাংলা মিক্স হয়ে গেছিলো, অতটা বুঝতে পারি না। আবার জানাবেন খায়রুল ভাই কি সরকার গঠন করবেন না কি বলতেছেন আপনি? নেক্সট আমাদের সাথে যুক্ত হয়েছেন ওকে মুচ্চা মোল্লা ভাই, তিনি আমাদের লিখেছেন আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বারে।
তারপরে
তোমরা কেমন আছো?
আপনি কি আদব কায়দা শিখেন লাগবি?
আদব কায়দা শিখে লাগলে বাবুরে, আমার ছেলে সেই বুদ্ধি হচ্ছে আমার।
আপনি যখন কেউ কবি যে ক্যাঙ্কা আছেন, তো আপনি যদি কেউ জিজ্ঞাসা করে যে ক্যাঙ্কা আছেন, আপনিও কবেন, মানে আপনি কবেন তো ভালো, তারপরে জিজ্ঞাসা করা লাগবে আপনি ক্যাঙ্কা আছেন।
হুম।
তো এটা কি আদব কায়দা বাড়ির থেকে শিখাইনি বড়াম্মা?
না বারে শিখাইনি।
তো জানাবেন মুচ্চা মোল্লা ভাই কেমন আছেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা, তার থেকেও বড় কথা হচ্ছে কি দিয়ে রান্না বান্না করেছেন আপনারা হয়তো জানেন। আহ বরাবর দাওয়াতের কথা কমো।
হুম, দাওয়াত করে তো ভালোই লাগে, খাওয়া দাওয়া খাওয়াতে ভালোই লাগে।
আগে আসেন, মানে সামনের দিকে আসেন, এত দূর থেকে নাও শুনতে পারে। ওকে, আমরা নেক্সট কমেন্টে মুচ্চা মোল্লা ভাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন।
শুনলি শুনি।
সুমন ভাই লিখেছেন বরিশালের অনেক কিছু বিখ্যাত।
হুম,
অনেক কিছু আমরা একটু শুনতে চাই, কি কি বিখ্যাত অনেক কিছুর ভিতরে।
কি কি বিখ্যাত বারে, আমরা তো বরিশাল যাই না।
বরিশাল ভোলা জেলা।
ভোলা।
বরিশালের একটা গান শুনেছিলাম, বরিশালের লঞ্চ এটা, তো এই গানটা শুনেছিলাম। তো জানাবেন কি বিখ্যাত বরিশাল।
বরিশাল হচ্ছে নদী এলাকা।
আতাল্লাহ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, তিনি কান্নার ইমোজি দিয়েছেন। ভাই মন খারাপ কেন? অবশ্যই জানান আপনার মনটা খারাপ কেন <clears throat> এবং কেমন আছেন। মনে হচ্ছে তো একটু খারাপ আছেন। আহ কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। মন খুলে আপনার যে কোনো গল্প থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন নাকি?
হুম।
হুম,
আলামিন ভাই আমার সাথে আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমি ভালো আছি, বাকিদের কথা জানি না।
জি আলহামদুলিল্লাহ।
তাদের তাদের মুখ শুকায় বুঝতেই পারতেছেন যে কেমন আছে তারা।
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। শুয়ে গেছে বারে, শুয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমি অনেক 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 ভালো আছি।
হ্যাঁ,
নেক্সট তিনি আবারও সালাম দিলেন, তো সালাম আমরা নিয়েছি। আলামিন ভাই কেমন আছেন? আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জানাবেন আপনি কেমন আছেন। <clears throat> মুচ্চামুল্লাহ ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি খাওয়া দাওয়া করেছেন দুপুরে বেলা?
দুপুরবেলা মজলিস খাইতে গেছিলাম আমরা।
ওরা মরিচ খাওয়া আসলো বারে মাংনার।
তো দেখেন এমনিতে ফাও খাওয়া ঠিক আছে, কিন্তু প্রতিদিনই ফাও খাবো এরকম কোনো কথা নেই।
হ্যাঁ,
তো বরাবর মজলিস খাইতে গেছিল,
সবাই গেলাম আমরা।
হ্যাঁ বরাবর সব ফ্যামিলি সবাই গেছিল। আমাকে ওরকম আবার ভাইবেন না যে আমি ফাওটা অত বেশি খাই, আহ খাই মানে ডাকলে না ডাকলে না। বাকি মজলিস আজকে আজকে খাবার গেছিলেন?
হুম,
এ সি আমাকে একবার ডাকবেন না?
খাওয়া দাওয়া হলো না, বিরাট মজলিস।
তো বরাব বরাবর ফুল ফ্যামিলি আজকে গেছিল। তো বরাবর একটা ভয়েস দিছিলাম ওইখানে যে আহ যদি এই বাটি ভরে না নিয়ে যায় তাহলে বরাম্মারা যে হোসনা খাওয়াই লাগবি।
হুম,
হোসনা কাক কয় বরাব্বা?
এঙ্গে করে খাস না।
কবে আনিস নিকে আনিস নিকে।
হুম, হচ্ছে একলাই খেয়ালু, হাটে নানা লাগে না।
তো মাঝে মধ্যে যখন বিয়ে শাদী করার জন্য কষ্ট লাগে তখন বরাবর গল্প শুনি যে তার সাংসারিক জীবন কেমন চলতেছে, বিয়ের ভূত একদম মাথার থেকে চলে যায়।
হুম,
তো এখন শুনতেই পেলেন যে সামান্য এক তরকারি আনেনি, তার জন্য বরাবর কি অবস্থা করছে, গাল মনে হয় টেমনে হয়ে গেছে, দুই দুই ইঞ্চি বসে বসে গেছে এবারে।
তেমনি হয়ে গেছে, গাল দেবে গেছে কি। আর খালি করছে তরকারি আনিসনি, তরকারি আনিসনি।
থাক, বাকি যারা নতুন বিয়ে করেছে তার ইচ্ছা হেরে যাবে।
হুম
আহ মুচ্চা বলা ভাই, আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই জানাবেন, রাতে খেয়েছেন কিনা। আলামিন ভাই লিখেছেন like and like subscribe done, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আলামিন ভাই ভিডিও দেখবেন অবশ্যই, আমাদের বাকি ভিডিওগুলো। লিখেছেন I love you, I love you too. আজ পর্যন্ত আপনার কাছ থেকে শুনলাম, মানে শুনে অনেক অনেক ভালো লাগলো।
হুম
নাকি বরাব্বা?
হুম, শুনে তো ভালো লাগবে।
তখন তীরের মধ্যে দিলেও
আমার হোসনা খাওয়া বারে সময় আছে, সময় আছে।
না বরাব্বা প্রত্যেকটা লাইভে না হলেও দু একটা লাইভে কিন্তু শোনেই I love you, তাও আবার মেয়েদের থেকে।
হ্যাঁ
তো I love you too Alamin ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। লিখেছেন আলামিন ভাই, লিখেছেন দেখছেন ভাই আমি আগে ভিডিওতে আসছি, কমেন্ট করতে ভুলে গেলাম। ও আচ্ছা, আপনি শুরুতে এসেছিলেন কিন্তু কমেন্ট করতে ভুলে গেছেন। সমস্যা নাই ভাই, আমাদের কাছে সব সাবস্ক্রাইবারকে আমরা অনেক অনেক ভালোবাসি, নিজের গার্লফ্রেন্ডের থেকেও বেশি ভালোবাসি সাবস্ক্রাইবারদের, তো এটা আপনারা হয়তো জানেন। আলামিন ভাই কিছু একটা লিখে ডিলিট করে দিয়েছেন। তারপরে মুচ্চা মোল্লা ভাই লিখেছেন আমি ফুলকপি দিয়ে গোস দিয়ে আলু দিয়ে খেয়েছি দুপুরে ভাত।
হুম
আচ্ছা বুঝতে পারছি ভাই, দুপুরেরটা না, আমরা জানতে চাই রাত্রেরটা। দুপুরেরটা তো খাচ্ছেন, তখন তো আর দাওয়াত দেওয়া যাচ্ছে না,
হুম, না
হুম
মানে এখন এখন বরাবর রাত্রে কি খাওয়া দাওয়া করছেন?
আমার খেলা পোলাও খেলাম পরে।
আরে লোক ভর্তা টর্তা করবেন যাতে মানুষ কয় দাওয়াত লান।
হ্যাঁ, ভর্তা টর্তা রীতি ভর্তা খাওয়া যায়।
আরে দাওয়াতের জন্য
হুম,
মানুষ কি কখনো মানে ধরেন আমি আলু ভর্তা দিয়ে ভাত খাইছি, আপনি যদি গোস্ত দিয়ে খান, আপনি কি কমও বরাবর ভাত খান তো কমও?
না
আপনি আমাকে বলেন এ চলো না তরকারি নিয়ে আসো তাহলে। তো এরকম আপনার এলে বুদ্ধি শুদ্ধি নাই, বয়স হচ্ছে বুদ্ধি কমে যাচ্ছে। ও
বয়স হয়নি বলে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ মুচ্চা মোল্লা ভাই। জানাবেন আজকে টপিক আপনার জীবনে এমন কি, আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনার জীবনে কি এমন কোনো গল্প আছে যেটা আপনি কাউকে বলতে চেয়েছিলেন, বা কোনো ঘটনা আছে বা কোনো কথা আছে যেটা আপনি কাউকে বলতে চেয়েছিলেন কিন্তু কখনো বলতে পারেন নাই? তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যদি থাকে, আমরা শুনতে চাই, আমরা অপেক্ষা। লিখে দাও, লিখে দাও, লিখে দেন, লিখে দেন ফটাফট।
হুম।
নেক্সট কমেন্টে চলে যাই। সুমন ভাই লিখেছেন খায়রুল ভাই আমার নেতা না, সবার নেতা, তার দল কেউ নাই। হ্যাঁ তার দল নাই, তাই আমরা চাই তার দল থেকে কমিটি দেব বরিশালে। খায়রুল ভাই আমার এমপি পদ দিয়েছে, কিন্তু কেউ ভোট দিতে চায় না।
হুম
ভাই আমি এবার নতুন ভোটার হলাম, ভোটারের কোনো ফায়দা টায়দা নাই, তো নতুন ভোটার হলাম, যদি আপনাদের ওইখান থেকে মানে এখান থেকে ওখানে সিল মারা যাইতো তাহলে দুই একটা মেরে দিতাম। খুবই দুঃখজনক, বাট দোয়া করি এমপি যেন হয় নাকি।
হুম হুম।
আলামিন ভাই লিখেছেন, ভাই আপনারা ব্লগ দেখেছি, কমেন্ট করেছি, লগে লাইক করেছি, অসংখ্য ধন্যবাদ। দেখেছি আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছি আপনার, অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্য। আলামিন ভাই লিখেছেন, দাদুর চশমা কোথায়?
রে এই যেখানে আমার আছে বাসাই।
কোনটি?
টাকাও তো লিখছে, এই বুঝতে দিচ্ছে না,
আহ বরাবর চশমা আনতে গেছেন। আমরা পরবর্তী কমেন্টে চলে যাই। সুমন ভাই লিখেছেন, ভাই বরিশাল
বুঝতে দিচ্ছে না রে, এই পাগলা কথা।
কম বেশি সব, আচ্ছা বরিশাল কম বেশি সব পাওয়া যায়, কেউ আইসা ফিরে যাইতে চায় না, কারণ আমগো ভালোবাসা আটকে যায় বরিশালের মানুষ। ওকে, ভালো আবার খারাপ, আপনারা আইসেন ভাইয়া, দাওয়াত রইলো।
হুম
হ্যাঁ দাওয়াত, এই যে দাওয়াত এটাই হচ্ছে, বোঝেন না তো দাওয়াত কিভাবে নিতে হয়।
হুম
হুম।
ওকে, তো ইনশাল্লাহ কোনো একদিন আমরা চৌষট্টি জেলার চৌষট্টি জেলার আমরা ট্যুর করব, তো সে সময় অবশ্যই বরিশালেও যাব ইনশাল্লাহ। দোয়া করবেন আমরা যেন এত দূর পর্যন্ত পৌঁছাইতে পারি। বর্তমানে আমাদের পাশে হচ্ছে পীরগাছা বাজার, এতটুকু যাওয়ার মতো টাকা হয়েছে, পরবর্তীতে হইলে আবারও যাবো ইনশাল্লাহ। আমি ফকির বলতে পারেন। আহ অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, কোনো একদিন যাব, আপনাকেও দাওয়াত দিতে চাই বগুড়ার জন্য। আহ বগুড়াতে আসবেন অবশ্যই, বগুড়ার মিষ্টি দই খাওয়ার জন্য। বগুড়ার দই কিন্তু অনেক অনেক মিষ্টি, আহ সাথে বগুড়ার মানুষও অনেক অনেক মিষ্টি, এটা হয়তো কম বেশি জানেন। ওকে, অবশ্যই মিষ্টি। নেক্সট আলামিন ভাই লেগেছেন, এই যে দাদুর সালমান খান দেখা যাচ্ছে,
হুম হুম সালমান খান
একটা বিটলেরই হাসি হাসবি সামনে যায়। ওকে, তো বরাবর এই হাসির কারণে কিন্তু অনেক মেয়ে আহ মানে তো বুঝতে পেরেছেন, বরাবর মুখ থেকে শুনতে চাইছিলাম।
পাগল হয়ে যাচ্ছে।
মুচামলা বলেছেন, রাতে এখনো বাকি রয়েছে খাওয়া দাওয়া, আহ কদু আর গোশ রান্না হয়েছে। ও আচ্ছা, আজকে দেখছি গোশ খালি বেশি।
হুম।
আমরাও কিন্তু আজকে গোশ খেয়েছি, আহ গরুর, তাই না?
হুম আমরা গরুর আলু ভেজে খেয়েছি।
দামিটা দামিটা। আহ, অসংখ্য ধন্যবাদ। লিখেছেন চাপা ভাই, চাপা ভাই, আমরা চাপা টাপা মারি না, আমরা সবসময় আহ, ভালো কথাই বলি। আতাল্লাহ ভাই লিখেছেন, রক্তের মানুষ কষ্ট দিলা মনটা মানে না, রক্তের মানুষ কষ্ট দিলে মনটা মানে না, রক্তের মানুষ।
হুম। হুম, অবশ্যই।
আচ্ছা বুঝতে পারছি, তো এই জন্য আপনার মনটা খারাপ ছিল। কেন ভাই, আমাদের সাথে চাইলে শেয়ার করতে পারেন, এখানে আপনার চেনা জানা বা কেউ নেই, বা বলতে পারেন আপনাকে কেউ কোয়েশ্চেনও করবে না যে আপনি কোনো কথা শেয়ার করলে বা কিছু লিখলে। তো অবশ্যই জানাবেন যে আপনার মনটা কেন খারাপ বা আর এমনটা কেন মনে হলো যে রক্তের মানুষ কষ্ট দিলে আহ মনটা মানে না। তো এটা অবশ্যই এই গল্পটা আমরা শেয়ার করতে চাই। বাদ বাকি আপনাদের জীবনের যে বললেন যে যেটা যে আপনার জীবনে এমন কোনো গল্প আছে যেটা আপনি কাউকে বলতে চেয়েছেন কিন্তু বলতে পারেন নাই। আর একটু দ্রুত বলবেন, যেহেতু আমরা আর মাত্র এগারো মিনিট লাইভে যুক্ত আছি, তারপর শেষ করে দেব নাকি?
হুম
তো
তবে আগামী শুক্রবার
তো আপনারা অবশ্যই একটি করে হলেও কমেন্ট করে দিয়ে যাবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করতেছি। মোটামুটি কম বেশি অনেকেই দেখে। আর ভিডিওতে আমি একটা কথা বলে দিয়েছি, যদি আমার ভিডিওটা দশজনও দেখে তাও আমার কাছে অনেক অনেক কিছু,
কাল
নাকি?
হুম
তাও আমার কাছে অনেক কিছু এটা যে দশজন মানুষ একসাথে দেখতেছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে, এটা আমার জন্য অনেক কিছু। বাদ বাকি বর্তমানে আমাদের সাবস্ক্রাইবার রয়েছে আমি নিজেও জানি না, এক লক্ষ ছাপ্পান্ন হাজার কত জানি এরকম সাবস্ক্রাইবার রয়েছে। তো এটা আপনাদের পুরোটাই ভালোবাসা, এত এত দূর পর্যন্ত আসতে পারছি এবং খুব শীঘ্রই আশা করতেছি ভালোবাসা আরো বেশি পাবো এবং দুই চার টাকা মানি ব্যাগের ভেতরে ঢুকবে।
তেতাল্লিশ হাজার
ওকে,
সাতশো টাকা নিয়ে দিছি,
আলামিন ভাই আবারও লিখেছেন, আলামিন ভাই আবারও লিখেছেন I love you.
তিনশো।
তো I love you two ভাই। অবশ্যই এই যে দেখেন ভাই, শুনে ভালো লাগলো।
দুটো গরু কিনে দিয়ে
বরাব্বা আপনি কোন I love you too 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 too.
হুম I love you too.
হুম
আপনি কি খুশি? আপনি তো সচরাচর মেয়েদের থেকে I love you শুনতে চান।
হ্যাঁ, কেউ I love you দেয় না বারে।
হুম।
তো আমাদের বরাব্বা হচ্ছে লেডি কিলার, Lady killer.
হ্যাঁ।
Hey baby, you can be my love.
তো মেয়েদের তো মেয়েদের মেকআপ হচ্ছে, মেকআপে তাদের চেহারা সাদা ভকভকা বা সুন্দর হয়, আর আমাদের এই যে
হুম হুম।
একদম fair and lovely.
ও টাকা লাগে।
Okay, Alamin ভাই লিখেছেন I love you. ভাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেরি করলে কালকে দোকান খুলে
চারজন কিন্তু এখন আমাদের লাইভে যুক্ত আছেন। আজকে মিস করতেছি আমরা। শুরুতে হচ্ছে করিম ভাইকে অনেকদিন হলে আমাদের লাইভে পায় না। পল্লবী আপু আজকে আসে নাই লাইভে, ঝুমুর আপু আসে নাই, মেহেদি ওস্তাদ ভাইকে অনেক অনেক মিস করি। গত দুই তিন দিন আগে আমার হোয়াটসঅ্যাপে তার সাথে কথা হয়েছিল, বাট ওইভাবে কথা হয় নাই যে কেন লাইভে তিনি আসেন নাই, নাকি ব্যস্ততাও থাকতে পারে। নেক্সট আলামিন ভাই লিখেছেন আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আরেকদিন লাইভে লাইভ এটা হবে এবং ব্লগ ভিডিও দেখা হবে ইনশাল্লাহ, যে অবশ্যই ব্লগ ভিডিও দেখবেন। আর আট মিনিট আমাদের ভিডিওটা মানে লাইভটা চলবে, তো আট মিনিটে আটটা কমেন্ট আশা করতেছি আপনারা করবেন। তারপরে অনেকেই নতুন নতুন যুক্ত হচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাক ওকে, তো <clears throat> লাস্টে দেখতেছি দু একটা কমেন্ট হয়তো আশা করা যায়।
হুম
অনেকদিন হলে তৈলাক্ত মান্নান নামে একটা ভাই ছিল আমাদের, তো উনি লাইভে খুব একটা, উনি ব্যস্ত লোক অনেক, ওনার ইনস্টাগ্রামে আমরা গিয়ে দেখেছিলাম, মানে ভিউজ মোটামুটি ভালোই আসে, কমেন্টও করে মানুষ, অনেক অনেক ভালো আসে।
হুম
আতাল্লাহ ভাই আমাদের ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আতাল্লাহ ভাই ভালোবাসা দেওয়ার জন্য। বাট দুঃখের গল্পটা আমরা শুনতে পারলাম না। আলামিন ভাই লিখছেন, আমাকে আপনি কি সাবস্ক্রাইব করেছেন? আচ্ছা, আপনি কন্টেন্ট মানে ভিডিও বানান, অবশ্যই সাবস্ক্রাইব করব, বাট আপনি কি ভিডিও বানান এটা আপনার চ্যানেলে গিয়ে আমি দেখব, তারপরে অবশ্যই আপনাকে বলবো যে যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা এখানে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান সেক্ষেত্রে জিজ্ঞাসা করতে পারেন যে কোনো কিছু। তো আমাদের শুরুতেই যারা যারা যুক্ত হয়েছিলেন অনেকেই তিনজন লাইক করেছেন, বাট তিনজনে কে কে লাইক করেছেন আমরা এখনো জানতে পারি নাই।
ও
তো বারাব্বা কি আলু টালু তুলছেন?
না রে, আলু তুলিনি, গাছ টাছ মরে গেলে তোলা লাগবে।
মানে আপনি শপিং হিসেবে খাওয়ার যাচ্ছেন, যখন দরকার তখন যায় তুলে নিয়ে আসে, মানে টাটকা টাটকা সতেজ জিনিস উনি খাবেন আর কি, বুঝতে পেরেছি।
হুম
বারবার প্ল্যানটা অনেক কিছু। লাউয়ের কি হলো আপনার? লাউ
লাউ তো হবি বলে, লাউ তো লাউ খায় কি না খায় সেটা চিন্তা ভাবনা করছি।
সমস্যা নাই, লাউ খাবে, কিছু না হলেও আমরা নিয়ে আসে কিনে নিয়ে আসে গরু খেলাম, আপনি করেন লাউ, সমস্যা নাই,
হুম।
হুম সেটা চিন্তা ভাবনা করছি কি করি।
বুঝছেন? এরকম মোটিভেশন আপনি কে দিবে? তো আমাদের লাইভে মোটামুটি একজন আছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে থাকার জন্য, ধন্যবাদ ধন্যবাদ থাকার জন্য। আর শেষ মুহূর্তে আপনারা যদি কমেন্ট করতে চান অবশ্যই করতে পারেন। বর্তমানে ইউটিউবের অ্যালগরিদম বলতে গেলে চলতেছে, ফেসবুকের তুলনায় ইউটিউবে ইনকামটা একটু বেশি, বাট ফেসবুকে আবার ভিউজ বেশি আসে ইউটিউবের তুলনায়। মানে টিকটকে যেরকম আপনারা দেখেন যে একটা ভিডিও আপলোড করলে ভিউজ টিউজ আসতেছে, ফেসবুকও বর্তমানে এত এত কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে যে ইনকামই কমায় দিছে।
হুম
যদি আমাদের একটা ভিডিওতে কত সর্বোচ্চ ভিউজ যাচ্ছিল ফেসবুক ওয়ান মিলিয়নে কয় টাকা দিছে?
কোনটা? ওয়ান মিলিয়ন।
তিন চার ডলার,
ওই পাঁচ ডলারের কাছাকাছি।
পাঁচ ডলার দিয়েছে, মানে দশ লক্ষ মানুষ দেখেছে, তারপরেও মাত্র ছয় সাতশো টাকা আমাদের দিয়েছে। এটা দিয়ে আপনি কি করবেন? আর সব ভিডিওই তো ওয়ান মিলিয়ন হয় না, মাঝে মধ্যে দুই একটা হয়।
হুম
দেখবেন পাঁচটা ভিডিও আপলোড দিলেন, তার ভিতরে একটা হইলেও হতে পারে বা বেশি ভিউজ হতে পারে,
হুম
হুম।
এরকম করে কিন্তু আমাদের ইয়েটা চলে। এবং ইউটিউবে এরকম না, ইউটিউবে আপনি যেরকম কাজ করবেন ওইরকম ভিউজ আসবে, মানুষ যদি ভালোবাসে সেক্ষেত্রে। আর পাঁচ মিনিট আছি তো বরাবর আপনার চশমাটা নিয়ে তো ভালোই আছে, কারণ ঘুম পারলেও কেউ থিত পাচ্ছে না।
হুম ভালো ঘুম পাড়ে শীত পাচ্ছে না তো।
ওকে, তো আজকের গল্পটা আমরা শুনতেই পারলাম না।
কি
তো আপনি যদি চান এই গল্প নিয়ে যে আপনার জীবনে এমন কোনো গল্প আছে যেটা শেয়ার করলে পাঁচ মিনিট কাটা যাবে, মানে চার মিনিট কাটা যাবে,
না, কি এমন গল্প আছে যে সেটা শেয়ার করার মতো? আহ, আমি নিজেই এখন একটা গল্প হয়ে আছি মানুষের কাছে। তো এইরকমই আর কি।
তো আপনি চাইলে গল্প কি লিখবেন, লিখলে লিখতে পারেন, আমরা অপেক্ষা করতেছি অবশ্যই আপনার গল্পের জন্য। চারজন লাইভে যুক্ত আছেন। হাই হ্যালো ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আহ চার মিনিট আমরা লাইভে যুক্ত আছি। আহ, আজকে টপিক আমরা দিয়েছিলাম যে এমন কোনো গল্প আছে যেটা আপনি কাউকে বলতে চান কিন্তু বলা হয়নি। আহ, আলামিন ভাই লিখেছেন, আমার সবচেয়ে বড় স্বপ্ন আমি সিলভার প্লে বাটন পাবো, কিন্তু কেউ দোয়া করেনি এবং কেউ আমাকে বলেনি আহ, তুই পারবি, বাট সব সবাই বলে আমি নাকি ওকে। আচ্ছা, তো ভাই শর্টকাটে এতটুকু বলতে চাই, আহ, কখনো এগুলা ঠিক না বলা। আহ, অবশ্যই বলবো যে বিশেষ করে কমেন্ট বক্সে। আর আমরা বলতে চাই যে আপনি যদি কাজ করেন ঠিকঠাক ভাবে ভাই, এখানে সাকসেস পাবেন, কিন্তু আপনি যদি হুদায় একটা ভিডিও আপলোড দেন সেখানে ভিউজ আসবে না, আপনি কখনো প্লে বাটনও পাবেন না। আমরা দেখেন আমাদের আমরা আমরা আমাদের কিন্তু সিলভার প্লে বাটন বলতে হান্ড্রেড কে হয়েছে, কিন্তু আমরা সিলভার প্লে বাটন পাই নাই। মনিটাইজ আছে ঠিক আছে, কিন্তু সিলভার প্লে বাটন পাই নাই, এটা একটা আমাদের আহ, ভুলের কারণে। তো এখন আহ, যখন আমরা ওয়ান মিলিয়ন করতে পারবো তখন কিন্তু গোল্ডেন প্লে বাটন অ্যাপ্লাই দিতে পারবো, যদি আগের বারের মতো কোনো ভুল না করে থাকি। তো অবশ্যই আপনার চ্যানেল আগে দেখতে হবে, তারপরে। আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। লাস্ট দুই মিনিট আছে, তো আপনি যদি হাই হ্যালো বা কেউ কিছু লিখতে চান লিখতে পারেন। তবে আজকের লাইভে অনেককেই মিস করলাম, আহ, এটাই বলবো আর কি। অনেকে হয়তো বিজি আছেন বা ব্যস্ত আছেন, আর আমাদের লাইভের সময়সূচিটা একটু পরিবর্তন করতে হবে নাকি?
হুম।
তো অবশ্যই জানাবেন কখন লাইভটা নিলে ভালো হয়। আহ, আমরা একবার শুধুমাত্র লাইভে সময়সূচি চেঞ্জ করছিলাম, সেটা হচ্ছে আহ, নয়টার থেকে সাড়ে নয়টায় আমরা লাইভটা নিয়ে গেছিলাম। তো জানাবেন যে কখন করা যায় লাইভ, আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন আমাদের।
হুম।
ওকে, তো আমরা অবশ্যই চেষ্টা করবো। অনেকেই কাজে যান বা অনেকেই জব করেন,
হুম।
আহ, মানে কাজকর্ম করেন, যেরকম হচ্ছে বরাবর একদম এশার নামাজ পড়ে তারপরে একদম ফ্রি হয়ে থাকে। তো এশার নামাজের আগে যদি আমরা নেই সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখবেন যে অনেকেই যুক্ত হতে পারবেন না। ওকে, নেক্সট কমেন্টে চলে যায়। আলামিন ভাই লিখছেন, ভাই আপনি শুধু মেয়েদের কমেন্ট করুন, আমাকে করেন না। আহ, কেন? আমি কি করেছি এবং আপনি কি সাবস্ক্রাইব করেননি? আহ, ওকে, তো ভাই আ আলামিন ভাই, আমি সত্যি কথা বলতে আমি ইউটিউব খুব একটা ইউজ করি না। ঠিক আছে? আর আপনার চ্যানেলটা যদি আমাকে বলেন আমাকে যদি বলেন আমি পার্সোনালি আপনার চ্যানেলটা চেক করে আসবো এবং দেখব যে আপনি কোন ভিডিওগুলো আপলোড করেন।
হুম
আর যেটা বললাম যে আমি সত্যি কথা আমি ইউটিউব ওইভাবে ইউজ করি না। আমি ইউজ করলে ফেসবুক ইউজ করি। আ বেশিরভাগ সময় আমি কৃষি প্রতিবেদন বেশিরভাগ সময় দেখি, সেটা হচ্ছে ফেসবুকে। আর ইউটিউবে ঢুকতে চাই না, কারণ হচ্ছে ইউটিউবে ওইভাবে মানে এখন বর্তমানে শর্ট বা খুবই অল্প সময়ে ভিডিও দেখার একটা ট্রেন্ড বা যুগ চলতেছে, তো এই কারণে ফেসবুক বেশি ইউজ করা হয়।
হুম
আর টিকটক টিকটকও ইউজ করি না, জাস্ট ফেসবুকেই। আর আহ, অন্যের কমেন্ট করতে বলতে আহ, যদি কেউ আমাদের কমেন্ট করে সেক্ষেত্রে আমার কমেন্টে রিপ্লাই দেই। আহ, অন্যের ভিডিওতে গিয়ে বা এগুলো আমরা খুব একটা করি না, বাট আমরা অবশ্যই আপনার চ্যানেলটি দেখব। আলামিন ইসলাম ভাই, আপনি যে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, তো এখান থেকে আমি আপনার চ্যানেলটা অবশ্যই দেখবো একটা সময়ে, দেখে বলবো আপনার ভিডিওটা ঠিকঠাক আছে নাকি না। আর বাদ বাকি দুঃখিত ভাই, আমাদের কোনো কথাই বা কোনো কাজে আচরণে যদি আপনি আহ, দুঃখ পান সেক্ষেত্রে আমরা দুঃখিত। তো আপনার চ্যানেলটি অবশ্যই দেখবো আমি আহ, অবসর সময়ে।
হুম।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট, বরাব্বা।
টিং টং।
টিং টং।